একটা একটা করে সাজাও,
দেখি দেখি তো কত সুন্দর সুন্দর আছে, সুন্দর। এটা দেখি তো কত সুন্দর লাগে। ইয়া, এক কালার, এটা কালার। ওয়াও, কি কালার এটা? হলুদ, লাল, কালার, নীল। এটা কি কালার? এটা আবার কি কালার? এটা আবার কি কালার?
সাজায় রাখো ওখানে, এটাতে সাজায় রাখো।
কে? ওয়াও, এটা কত করে সুন্দর।
হুম, এখানে সাজায় রাখো, সাজায় রাখো দেখি। হুম, সাজায় রাখো। না, আগে রং রাখে নাও। এ রং রাখতে হবে তো, রং না রাখলে কি করে হবে? এই যে ফাঁকা রয়েছে দেখছো, আগে রং রাখে নাও। রং রাখবো না? হুম, অনেক পছন্দ হয়েছে তোমার রং পেন্সিল।
হ্যাঁ,
এই যে আরেকটা রং পেন্সিল তোমার।
এটাও আমার পছন্দ।
হুম, এটাও তোমার পছন্দ, দুইটাই তোমার।
হুম, এটাও আমার পছন্দ, এটাও আমি নিব।
এটা কে আইনা দিছে আম্মু তোমাকে?
বাবা,
বাবা আইনা দিছে। বাবা কি আনছি তোমার জন্য? আর বাবা তোমার জন্য আর কি কি আনছি?
চকলেট।
চকলেট। চকলেট খাইছো? দেখি দাঁত দেখাও তো দেখি। আহা, দাঁতের মধ্যে দেখি, হ্যাঁ দাঁত তো দেখাও তো দেখি। আকর আকড়া, আ দাঁতের মধ্যে চকলেট ভইরা দিছে, কতগুলা চকলেট।
কত কি চকলেট।
আচ্ছা, এই রং পেন্সিল গুলো সাজা রাখো, নাহলে হারাই যাবে তো।
ওয়াও, এগুলো একটা একটা করে এখন একটু দেই।
নাহলে কালকে না, এই যে এখানে রাখো, এখানে রাখো, নাহলে কিন্তু হারাই যাবে, সবগুলো হারাই যাবে, পরে কালকে খেলতে পারবো না।
এখন লাইটটা দেখি কোন কি কালার, কি কোন কালার, দেখি কি কালার খুঁজি।
হুম হুম,
এটা আবার লিপস্টিক কালার।
Lipstick colour.
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আবার এটা কি কালার? এই দেখো, এটা কি কালার? এটা তো তুমি তো লাল লাল লাল, এটা তো কালা কালা, আর এটাও কালো কালার, ও কালার লাল লাল, বেগুন কালার, নীল কালার।
হুম, তাড়াতাড়ি সাজাও। হ্যাঁ, এটা কালো কালার। না, এটা বেগুনি কালার, বেগুনি কালার। না, এটা বেগুনি। হ্যাঁ, এটা নীল।
এই দেখো, এটা আমার সাবান আছে, এটা মতো তাকে, আর এটা এটার মতো তাকে, এটা এটা
হ্যাঁ, হুম, এখানে রাখো, এখানে রাখো। হ্যাঁ, এটা অরেঞ্জ কালার।
হয়তো দুইটা একসাথে অরেঞ্জ কালার,
হ্যাঁ, এটা সবুজ, এটা হলুদ, এটা টিয়া কালার, এটা কি কালার বলে এটা জানি না, এটাও জানি না।
এই লাল লাল হলুদ কালার, লাল লাল হলুদ কালার, লাল লাল হলুদ কালার।
হয়েছে। এবার এখানে বইটা রাখো, এটাতে বইটা রাখো। আচ্ছা, এটাতে বইটা রাখো।
নেই তো দেখি নেই।
ওইসে কালকে দেখো নে, তোমার জন্যই তো বাবাই আনছি।
দাও, এখানে এখানে এখন এটা দিলাম, এখন এখন দিলাম। তারপরে একটা একটা করে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। তোমাদের না লাগবে না বাবা। এই কেন আমার জীবনে কে কেন বসে কে? বাকি নাই তাই নাকি? বাকি খাইতে বাবা দেখে পেলো, এটা তো সুন্দর লাগতেছে তো, সত্যি সত্যি সুন্দর।
হুম হুম সুন্দর লাগতেছে।
ওই দিক দিয়ে এদিক তিনটা তিনটা লাগতেছে, তিনটা তিনটা। এটার মধ্যে সবগুলো লাগাইতে পারবো নাকি?
এখানে আরো কয়টা কালার আছে না?
কি কালার কি কালার কি কালার দেখবো? এটা কি কালার? এটার মতো লাগতেছে যে এটার মতো। এটা কি কালার? আর কি এটা কি কালার? কি দেখো, এটা মুসামি কালার, এটা মুছে দেয়, মুছে দেয়।
হুম আম্মু, তুমি কালারগুলো পায়ে খুশি হইছো?
বাবা, ও বাবা, এগুলো নাকি, এইগুলো নাকি বলা আছে নাকি?
হ্যাঁ বাবা।
এগুলা বলা আছে এগুলা এটা এটার মতো আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ। হুম, বড় আছে।